এবার দেখো আটের অঙ্কটা কি বলছে, যে একটি নিরেট সীসার গোলকের ব্যাসের দৈর্ঘ্য চোদ্দ সেমি, ওই গোলকটিতে গলিয়ে থ্রি পয়েন্ট ফাইভ সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের কতগুলি নিরেট গোলক তৈরি করা হবে। তাহলে একটা বড় গোলক আছে, ঠিক আছে, এরকম একটা বড় গোলক আছে, সেই গোলকটাকে গলিয়ে আমি অনেকগুলো ছোট ছোট গোলক তৈরি করছি, তাহলে কতগুলো গোলক তৈরি হবে? তাহলে বড় গোলকের যে আয়তন সেটাকে ছোট গোলকের আয়তন দিয়ে ভাগ করলে আমরা পেয়ে যাব, তাই না? সেটাকে আমরা ছোট গোলকের আয়তন দিয়ে ভাগ করলেই আমরা পেয়ে যাব যে কতগুলো গোলক পাবো। তাহলে আমরা এখানে লিখি বড় গোলকের গোলকের বড় গোলকের ব্যাসার্ধ আর ওয়ান সমান কত? ব্যাস বলেছে চোদ্দ সেমি, তাহলে ব্যাসার্ধ হবে চোদ্দ বাই দুই অর্থাৎ সাত সেমি হলো। অতএব বড় গোলকের আয়তন, আয়তনের ফর্মুলা কি বললাম? Four by three pi R one cube ঘন সেমি, ঠিক আছে। এবার দেখো এখান থেকে আরেকটা জিনিস পাবো, ছোট গোলকের আয়তনটা বের করবো। কি বলবো? ছোট গোলকের গোলকের ব্যাসার্ধ আর টু সমান কত আছে? থ্রি পয়েন্ট ফাইভ সেমি। অতএব ছোট গোলকের অতএব ছোট গোলকের কি লিখবো? আয়তন সমান four by three pi R two তার কিউব ঘন সেমি। বোঝা গেল? এবার আমরা কি করব দেখো, এবার আমরা করব জাস্ট গোলকের সংখ্যাটা বের করব, তার জন্য কি বড় গোলকের আয়তনকে ছোট গোলকের আয়তন দ্বারা ভাগ করে দেব। অতএব নির্ণেয় গোলকের সংখ্যা সমান কত? Four by three pi R one তার cube by four by three pi R two তার কিউব, ঠিক আছে। দেখো four by three four by কেটে গেল, পাই পাই কেটে গেল, বোঝা গেল? তাহলে এখানে থাকছে কত? এখানে থাকছে R one cube by R two cube, তাহলে ultimately R one by R two তার কিউব।
তাই তো? তাহলে দেখো আর ওয়ানের মান কত ছিল? সাত, আর আর টুর মান হচ্ছে থ্রি দশমিক ফাইভ তার কিউব। দেখো এ কিউব তুলে দাও, তাহলে কত? শূন্য। হ্যাঁ, তাহলে দেখো দশটা উপরে, তাহলে সাত ইন্টু দশ বাই পঁয়ত্রিশ কাটছে, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ দুগুণে দশ তার কিউব হলো। তাহলে কি থাকছে এটা? দুইয়ের কিউব মানে হচ্ছে এইট, এইট। বোঝা গেল? তাহলে এটা হলো অ্যান্সার এইট। তাহলে আমাদের নির্ণয় কটি গোলক তৈরি হবে? আটটি। বোঝা গেল? তাহলে এখানে লিখে দাও, অতএব নির্ণয় আটটি গোলক তৈরি করা যাবে। অতএব গোলক তৈরি করা যাবে। বোঝা গেল? ক্লিয়ার?